কেমন কাটলো সরস্বতী পুজো?
ভালো।
দারুণ তো সেজেছো। পুজো অঞ্জলি দিয়ে দিলে? অঞ্জলি দিলে?
হ্যাঁ, হ্যাঁ।
ভয় লাগছে এখানে সন্দেশখালি তোমাদের এখানে যা হচ্ছে ভয়টা পাচ্ছ?
হ্যাঁ, পাবো তো।
ভয় তো লাগবেই, ভয় তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
লাগবেই,
কেন ভয় লাগবে কেন?
যা হচ্ছে মারামারি।
কি হচ্ছে মারামারি, কি হচ্ছে? হ্যাঁ,
আর আমাদের এখানে এমনি প্রচন্ড মারামারি হচ্ছে, তাও আমরা ভয়েতে তাও আস্তে আস্তে বেরিয়েছি আমরা।
এই যে আন্দোলন হচ্ছে দেখছো, দেখছো তো?
হ্যাঁ, দেখ।
হ্যাঁ, কি মনে হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে এই আন্দোলন করাটা?
হুম। হ্যাঁ, ঠিক হচ্ছে।
কেন ঠিক হচ্ছে? এ কি সত্যিই কি অত্যাচার হতো?
হ্যাঁ, অত্যাচার হতো।
হুম, দেখেছো?
হুম।
আমরা এটা দেখিনি, সবাই বলতো এরম করতো ওরম করতো আর কি।
কত বয়স, কোন ক্লাসে পড়ো?
আমি 9-এ।
ক্লাস 9-এ। কবে থেকে শুনছো এই ধরনের অত্যাচার হতো?
অনেক বছর হয়ে যাচ্ছে এরকম।
তো মানে তুমি কতদিন ধরে শুনছো?
আমি এরকম 2 বছর।
মানে ক্লাস 7-এ পড়তে।
হ্যাঁ,
আচ্ছা, তো কি কি শুনেছো বলো?
বল, আমি একা আমার বল,
না না না, বলো না, কি কি শুনেছো বলো, বলো।
তুই বল, বল, আমাকে একা বল।
তুমি বলো তো দেখি, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি জানো?
ক্লাস 1।
হ্যাঁ, তুমি জানো? তুমিও জানো?
জানি না, জানি না, আমি জানি না।
হ্যাঁ, ক্লাস 1-এ পড়ে, কেউ ক্লাস 2-এ পড়ে, কেউ ক্লাস 3-তে পড়ে, কেউ ক্লাস 7-এ পড়ে। তারাও সন্দেশখালির সন্ত্রাস সম্পর্কে বুঝেছে। এই শিশু বয়সে এই ধরনের অভিজ্ঞতা, এটা এক প্রকার সামাজিক ব্যাধি। সেই ব্যাধি শিশু মনে, শিশুদের উপর ভর করেছে। জানলো এখানকার মানুষগুলো কি ধরনের অত্যাচার করে এবং তারা ক্যামেরার সামনে অকপট কিভাবে বলছে, কি স্বতঃস্ফূর্ততার সঙ্গে বলছে, সে তো দেখলেন। সমাজের জন্য এই ব্যাধি আটকাতে পারত একমাত্র রাজনীতি, কিন্তু রাজনীতি সেই ব্যাধিটা আটকাতে দিল না। এই রাজনীতিকদের আমরা দেখি অন্য রাজ্যে, অন্য কোথাও, অর্থাৎ বিরোধী পক্ষ, সেটা যদি বিজেপি শাসিত রাজ্যে হয় সিপিএম, সিপিএম শাসিত রাজ্যে হলে বিজেপি, কংগ্রেস, তৃণমূল, আবার কংগ্রেস শাসিত রাজ্যে হলে কিন্তু বিজেপি, তৃণমূল শাসিত রাজ্যে হলে বিজেপি, বিজেপি শাসিত রাজ্যে হলে তৃণমূল। অর্থাৎ আমরা যদি দেখি সমস্ত রাজনৈতিক দলের এই একটা চরিত্র কিন্তু কমন, এতটাই কমন, এবং এদের চরিত্রটা কতটা, মানে তার আগে যদি একটু দু লাগিয়ে দেই তাহলে দুশ্চরিত্র না হলে কিন্তু কি কখনো সম্ভব? আমার দলের কেউ আক্রান্ত হলে, কোনো মহিলা আক্রান্ত হলে সেটা মহিলা, আমার পছন্দের ধর্ম, বর্ণ, পক্ষ যাই হোক না কেন সেটা করা যাবে না। অন্যের হলে তখন চোখ দিয়ে অশ্রু ঝরে, হৃদয় ফেটে ফেটে বেরোনোর চেষ্টা করে।
মুখে কালো কাপড়, হাতে মোমবাতি, বিপ্লব জিন্দাবাদ, এই ধরনের নানা রকম স্লোগান কিন্তু আমরা দেখি। তো সমাজের ব্যাধি এভাবে কি আটকানো সম্ভব? শিশুদের দেখে আশা করি শিক্ষাটা হবে।